ঈদুল আজহাকে সামনে রেখে ঢাকার নবাবগঞ্জে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন খামারিরা। দেশীয় গরুর চাহিদা থাকায় খামারিদের পাশাপাশি পারিবারিকভাবে গরু লালন পালন করছেন কৃষকরাও। কোরবানির ঈদ যত ঘনিয়ে আসছে, খামারিরা ততই লাভের আশায় দানা বাঁধছে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর সূত্রে জানা যায়, এবছর নবাবগঞ্জ উপজেলার চোদ্দটি ইউনিয়নে এক হাজার নয়শো পাঁচটি খামারে তেরো হাজার একশো চল্লিশটি গরু মহিষ এবং পাঁচ হাজার আটশো পঞ্চাশটি ছাগল ও দুইশো একচল্লিশটি ভেড়াসহ উনিশ হাজার দুইশো একত্রিশটি গবাদি পশু মোটাতাজা করা হচ্ছে। এর বিপরীতে চাহিদা রয়েছে দশ হাজার পাঁচশো চুয়াত্তরটি। স্থানীয় পানি সম্পদ বিভাগের মতে, দেশীয় পদ্ধতিতে মোটা তাজাকরণ পশুর চাহিদা বেশি থাকায় অন্যান্য বছরের তুলনায় নবাবগঞ্জে বেড়েছে গরুর খামার। বেশিরভাগ খামারে ঘাস, লতাপাতা, খড়সহ বিভিন্ন ধরনের ছোলা ডাল, ভুসি ও ভাতের মার খাওয়ানোর মাধ্যমে গরু মোটা তাজাকরণ করা হচ্ছে। তবে গোখাদ্যের দাম বেশি থাকায় ন্যায্য মূল্য নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তারা।
এক কেজি ষাটি ভুসির দাম পঁয়ষট্টি টাকা কেজি। একটা গরুর দুই কেজি করে ষাটি লাগে, এক কেজি করে ছোলার ভুসি লাগে, এক কেজি ছোলার ভুসিও পঁয়ষট্টি টাকা, এক কেজি কুড়ার দাম পঁচিশ টাকা পড়ে। তাই গরুরে কি খাওয়াইব? যেভাবে আমরা খাওয়া দাওয়া করাইছি, ঘাস পাত এগুলি কিনে আনানো লাগছে, নিজের জমিনেও করছি। তা যদি আমরা ভালো একটা মুনাফা পাই তাহলে আমরা আগামীতে ইচ্ছা মনে করবো যে আর গরু বাড়াইয়া করি। আর যদি ভালো দাম না পাই তাহলে তার করা সম্ভব না।
সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে ভাবে খানা খাওয়ানো হয়। মনে করেন যে কুড়া, ধানের কুড়া, গমের ছাঁটি, ছোলার ভুসি, তারপরে ভুট্টার গুঁড়া আমরা জাউ করে গরুরে খাওয়াই।
নবাবগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফারহানা জাহান জানান, এবার চাহিদার তুলনায় নবাবগঞ্জে কোরবানির পশু বেশি রয়েছে। সারা বছর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে খামারিদের সব ধরনের সহযোগিতা করা হয় বলে জানান তিনি।
ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল নবাবগঞ্জ ঢাকা কর্তৃক দশ হাজার পাঁচশো চুয়াত্তরটি গবাদি পশুর চাহিদার বিপরীতে উনিশ হাজার দুইশো একত্রিশটি গবাদি পশু প্রস্তুত আছে। সারা বছরব্যাপী খামারিদের খামার পরিদর্শন, বিভিন্ন প্রশিক্ষণ, উঠান বৈঠক, মত বিনিময় সভার মাধ্যমে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এই গরু বাছুরগুলোকে হৃষ্টপুষ্টকরণ করা হয়েছে, যাতে কোনো ধরনের স্টেরয়েড বা হরমোন ব্যবহার করা হয়নি। তাছাড়াও সম্প্রতি খামারিদেরকে আরও খামারি এবং সচেতন সমাজকে আরও সচেতন করার জন্য আমরা বিভিন্ন মত বিনিময় সভার আয়োজন করেছি। ইমাম, মুয়াজ্জিন ও মাংস ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা আশাবাদী নবাবগঞ্জবাসী, যেহেতু চাহিদার উদ্বৃত্ত আমাদের গবাদি পশুর প্রস্তুত রয়েছে, নবাবগঞ্জবাসী তাদের চাহিদা দিয়ে চাহিদা পূরণ করে নিজস্ব গরু দিয়ে চাহিদা পূরণ করে অতিরিক্ত গরু ঢাকা সহ পার্শ্ববর্তী এলাকায় উচ্চ মূল্যে বিক্রি করে কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করতে পারবে।
Shamim Hossain Shamon, Priyobangla news twenty four, Nawabganj, Dhaka.